হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ, দেখো আমি এখানে আজ পাবদা মাছ নিয়ে এসেছি। অবশ্য পাবদা মাছগুলো জ্যান্ত ছিল, অবশ্য বাড়িতে এনে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। অবশ্য পাবদা মাছগুলো কাটতে একটু টাইম লাগে, যেতেই হোক। কেন যদি বলো কেন, এই মাছগুলো ছোট ছোট আঁশ তো, আঁশগুলো তুলতে একটু সময় লাগে। এই যে, আর মাছে এমনিতে প্রচুর পরিমাণে কাটা হয়, কিন্তু খেতে খুবই স্বাদই এই পাবদা মাছগুলো। যাই হোক, ভালো করে আমি কেটে নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাড়িতে এনে কেটে কুটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটাকে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আবার অবশ্য মাছটাকে একটু চিড়ে চিড়ে দিতে হবে। মাছটাকে চিড়ে চিড়ে দিলে পরে কী হবে জানো, মাছের ভিতরে যে কাঁটাটা থাকে না, সে কাঁটাটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। আর অনেক সময় মাছটা চিড়ে না দিলে মাছের যে কাঁটাটা সেটা গোটা গোটা থেকে যায়, আর কেটে কেটে একটু চিড়ে দিলে পরে মাছের যে কাঁটাটা সেটা কেটে যায়, আর ভাজলে পরে মাছটা পুরো মানে খেতেও ভালো লাগে আর কাঁটা বাঁধার সম্ভাবনা থাকে না। যাই হোক, লবণ আর হলুদটা মাখিয়ে আমি নিয়ে নিচ্ছি। আবার পাবদা মাছটা বেশি বড়ও না, আবার বেশি ছোটও না, দেখতেই পাচ্ছ কীরকম সাইজটা মাছটা। অবশ্যই এখানে 600 গ্রাম মাছ আছে। 600 গ্রাম মাছটা আমি আজকের ভালোভাবে ঝাল করব। অবশ্য আমার ছেলেরও পছন্দ ছিল, আমার হাজব্যান্ডেরও পছন্দ। যেটি হোক, আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন এইসব মাছ খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে, ছোটো ছোটো মাছ। আমি আবার ছোটো মাছ খেতে পছন্দ করি না, অবশ্য ছোটো মাছ খেতে পারি না, পছন্দ করি না বলতে কি ছোটো মাছটা খেতে পারি না ওই কাঁটা বাঁধার ভয়তে। একবার জানো তো আমার দাঁতের গোড়ায় কাঁটা বেঁধে গেছিলো, এর জন্য আমি এই মাছ খেতে খুবই ভয় পাই, ছোটো মাছ। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। অবশ্য তেলটা অবশ্য গরম হতে হবে, কড়াইটা তার আগে ভালো করে গরম করে নিতে হবে যাতে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। এবার মাছগুলো দিয়ে দিতে হবে। এবার তেলটাকে আমি এধার ওধার করে দিব, দিয়ে ভালো করে কড়াইতে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে মাছগুলো লেগে না যায়। আর অবশ্য মাছ লাগবে না, কড়াইটা আমি অনেকটা গরম করে নিয়েছি, সেই কারণে মাছটা অবশ্য লেগে যাবে না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যত কড়াই গরম করে নেবে তত মাছটা তত দ্রুত ভাজা হয়ে যাবে। যাই হোক, মাছগুলো আমি এক এক করে মাছগুলো পুরোপুরি দিয়ে দেবো। আমি খুন্তি দিয়ে দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারে, কিন্তু হাত দিয়ে দিয়ে একটু সাবধানে দেবে, যাতে হাতে লাগবে না। অনেক সময় পাবদা মাছ কিন্তু একটু ফোটে, অনেক সময় পাবদা মাছগুলো ফুটে ফুটে ওঠে তো, যার জন্য। যাই হোক, আমি মাছটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। 3 পিস মাছ দেবো, দিয়ে ভালো করে এক এক করে মাছগুলো ভেজে ভেজে নেব। মাছগুলো ভেঙে না যায় সেইভাবে ভাজতে হবে। 3 পিস দেওয়া হয়ে গেছে, আমি আরও 1 পিস দিয়ে দিচ্ছি, যেটি হোক জায়গা আছে সেরমভাবে দিতে হবে। আর মাছের ওপরে মাছ দেবে না, একটু দেখে শুনে দেবে। আবার দেখবে সবসময় একটু হাতে পাতে যেন না লাগে, সেইভাবে বুঝে শুনে মাছটাকে একটু তেলের ওপরে দেবে। খুন্তি দিয়ে দিলে কি হয়, গায়ে লাগে না, আর গায়ে লাগার সম্ভাবনা থাকে না। অনেক সময় খুন্তি দিয়ে দিতে পারে না, অনেকে পড়ে যায় হাত থেকে, সেজন্য অনেকে খুন্তি দিয়ে দিতে পারে না, হাত দিয়েই দেয়। আমি আবার মাছ আবার খুন্তি দিয়েই দিতে ভালোবাসি, আমি হাত দিয়ে দিতে পছন্দ করি না, বারবার আমার হাত ধুতে হয় সেই কারণে। যাই হোক, মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
পুরো লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। আর মাছগুলো ভাজার সময় একটু ঢেকে দিলে ভালো হয়। অবশ্য আমি মাছটা ঢাকিনি, যেটি হোক আবার দেখছি না মাছটা অনেক সময় ফুটছে না, সের জন্য আমি আর ঢাকিনি। যদি মনে করো যে মাছটা ফুটছে তাহলে ঢেকে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মাছ আবার অনেক সময় ফোটে, আবার অনেক সময় ফোটে না। অনেক সময় ফোটে কেন জানো? কাপসা থাকলে ভিতরে যখন, তখনই মাছটা ফোটে, আর কাপসাটা যখন না থাকে তখন মাছটা ফোটে না। যাই হোক, ধোয়ার সময় একটু দেখে শুনে ধুয়ে নেবে, তাহলে এতটা অসুবিধা হবে না। যাই হোক, আমি মাছগুলো এখন আমি ভালো করে উল্টে পাল্টে দেবো। মাছগুলো দেখছি যে গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়ে দিয়েছি, আবার বেশিক্ষণ রাখা যাবে না, না হলে মাছটা মানে হালকা তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে হালকা মাছ এমনিতে দেখতেই পাচ্ছ। এবার দেখো মাছগুলো অনেকটা লাল লাল ভাব চলে এসেছে। মাছটা একটু চিড়ে চিড়ে দেওয়া থেকে মাছটা খেতেও খুবই স্বাদই। আর অবশ্য আমি মাছটাকে ঝাল করব। এবার মাছটা আমার হয়ে গেছে, আমি এপিঠটা পুরো উল্টে দেবো মাছটার। এই যে মাছটাকে উল্টে দিয়ে দিয়েছি, যে মাছটাকে আমার ভালো করে উল্টে দিতে হবে। হ্যাঁ, এই যে মাছটাকে উল্টে দিতে অনেকটা লেগে মানে ছিলিপ করছে খুন্তি দিয়ে আর কি, খুন্তি দিয়ে ছিলিপ করছে। যেই হোক মাছগুলো আমি এপাশেগুলো আগে এক এক করে উল্টে নেবো। এপাশে মাছগুলো অলরেডি আমার উল্টানো হয়ে গেছে। এই মাছটা স্লিপ করছিলো, যাই হোক উল্টানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মাছগুলো পুরো লাল লাল হয়ে গেছে, মাছগুলো আমার ভাঙেনি। এভাবে মাছগুলো ভেজে নিতে হবে। আর যদি মনে করবে যে মাছগুলো কড়াই লেগে যাচ্ছে, তাহলে কাঁচা একটু লবণ তেলের মধ্যে দিয়ে দেবে, তাহলে মাছগুলো আর লাগবে না। মাছ ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। মাছগুলো পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, আমার মাছটা অলরেডি হয়ে গেছে। এখন আমি পুরো তুলে নিচ্ছি মাছগুলো। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। আর বুঝে শুনে তুলবে যাতে তেলটা গায়ে যাতে না লাগে এসে, অনেক সময় তুলতে গিয়ে তেলটা ছিটকায়, সেইভাবে দেখে শুনে তুলবে। আমার যে বাকি মাছটা ছিল সেগুলো আমি আবারও দিয়ে দেবো, দিয়ে মাছগুলো পুরোপুরি ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে মাছগুলো পুরোপুরি ভেজে নিতে হবে। দেখো মাছটাকে আমি চিড়ে নিয়েছি কত সুন্দর করে, বটি দিয়ে দিয়ে হালকা হালকা করে মাছগুলো চিড়ে নিলে পরে কি হয় জানো, মাছগুলো কাঁটাগুলো যে থাকে না মাছের, এই মাছে প্রচুর পরিমাণে কাঁটা হয় তো, যার জন্য কাঁটাগুলো মানে এ হয়ে যায়, নরম হয়ে যায়, আর মাছগুলো ছাড়িয়ে কত কতকে উঠে আসে, গালে বাঁধে না, আর অসুবিধাও হয় না। অনেক সময় এরকমই হয়। আর চিড়ে না দিলে মাছের কাঁটাগুলো গোটা গোটা থেকে যায় তো, তখনই বেঁধে যায়। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। এবার মাছটাকে আমি পুরো তুলে নেব। এবার মাছটা আমি তুলে নিচ্ছি, দেখো এভাবে তুলে নিতে হবে মাছগুলো, যাতে গায়ে না লাগে। একটু খেয়াল রাখতে হবে সবসময়, একটু একটা জিনিস সবসময় একটু খেয়াল রাখতে হবে যে কোনো একটা জিনিস করতে গেলে। দেখো আমার মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে। এবার কড়াইতে যে তেল আছে, এবার তেলের ভিতরে আমি জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন দেবো। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেব দেখো লঙ্কা, আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন। অবশ্য কালো জিরে ফোড়ন অবশ্য তরকারিতে মাছের ঝাল করতে গেলে দিতেই হবে। আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। পেঁয়াজ দিলাম একটু তরকারিটা টেস্টি হওয়ার জন্য। যাই হোক, এবার আমি কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে লঙ্কাগুলো অবশ্য বেশি ঝাল না, তার জন্য একটু বেশি দিয়ে দিয়েছি। অবশ্য লঙ্কাগুলো দেখেই মনে হচ্ছে যে ঝাল ঝাল হবে না, ফুলো লঙ্কা একদম পুরো, যার জন্য তো 5টা 6টা মতন দিয়ে দিয়েছি, গোটা গোটা একটু চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে একটু টমেটো কেটেছি একটা, সেই টমেটো আমি দিয়ে দেবো আবারও। এই টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম টমেটোগুলো পুরো এ করে ফেলতে হবে, মানে গোটা থাকলে হবে না টমেটোগুলো, টমেটোগুলো ভালো করে ভেজে নিতে হবে। যাই হোক, টমেটোগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার নিয়ে যে লবণ হলুদ সেটা আমি দেব। যাই হোক, তার আগে এটাকে আমি এখন পুরোপুরি ভেজে নিতে হবে, পুরো লাল লাল করে নিতে হবে। টমেটোগুলো পুরো ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে। আর টমেটোগুলো না ঘেঁটা ঘেঁটা থাকলে পরে কী হবে, গোটা গোটা থাকলে অনেক সময় তরকারির মধ্যে তাগিয়ে থাকে, কেউ খেতে চাইবে না, কেউ ফেলে দেবে, এরকম করবে। যাই হোক, তরকারি এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে তরকারির টমেটোগুলো একদম পুরো গলে যাবে। লবণটা একটু বুঝে শুনে দেবে, লাগলে পরে দেবে। অনেক সময় তরকারিতে লবণ দিতে গেলে পুড়ে যাবে, সেরকম বুঝে দেবে না যাতে পুড়ে না যায়। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভাজতে হবে। এবার একদম পুরো পুরো ভাজা ভাজা করে ফেলতে হবে, যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে, সেরকমভাবে ভাজতে হবে। অলরেডি পুরো ভেজে ভেজে একদম পুরো টমেটোগুলো গলে ফেলতে হবে। লঙ্কাগুলোও পুরো গলে যাবে। অনেক সময় লঙ্কাগুলো গলে গেলেও অসুবিধা নেই। যদি মনে করবে যে ঝাল হয়ে যাবে তাহলে আপনারা সেই বুঝে লঙ্কা দেবেন, কিন্তু ঝাল হবে না অবশ্য এটুকু বলতে পারি। এগুলো লঙ্কাগুলো একদম পুরো ফুলো লঙ্কা তো, সেই জন্য লঙ্কাগুলো ফুলো বলে সের জন্য একটু ঝাল ঝাল মনে হচ্ছে, কিন্তু ঝাল হবে না অবশ্যই। এটাকে দেখতেই পাচ্ছ আমার মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে, আর একদম পুরো মানে মানে ঘ্যাট ঘ্যাট হয়ে যাবে। আর পুরো ভেজে ফেলতে হবে, মানে তাগিয়ে না থাকবে, যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে সেরকমভাবে দিতে হবে। হালকা একটু চিনি মারতে হবে, আপনার চাইলে দেবেন, না চাইলে না দেবেন। অল্প একটু কোনো রকম একটু চিনির দানা ফেলে দিতে হবে। এরকম আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এটাকে আমি ভালো করে ভেজে নেব অলরেডি। দেখো একদম পুরো টমেটোর কোনো চিহ্নই পাওয়া যাবে না তরকারির ভিতরে। দেখেছো একদম পুরো ভাজা হয়ে গেছে অলরেডি। আমার লঙ্কাগুলোও পর্যন্ত পুরো মিশে গেছে। এভাবে করলে পরে তরকারির ঝোলটাও গাঢ় হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এমনি দেখবে সবসময় একটা জিনিস খাওয়া থেকে দেখাটাই বেশি ভালো লাগে, আর মানে মনে হবে তখন জিনিসটা দেখলে যেন খাওয়া হয়ে যায়।
দেখো এবার অলরেডি আমি এখন জল দেবো তরকারির ভিতরে। এবার জল দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু ঝাল বানাবো, তার আগে আমি ধনে পাতা কেটে রেখে দিয়েছি, ধনে পাতাটা পরে দেব, এখন দেব না। এই যে জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। অলরেডি গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ফুটাতে হবে। ভালো করে না ফুটলে আমি মাছটা যেটি হোক দেবো না এখন, ভালো করে ফুটাতে হবে। জলটাকে দিয়ে দিয়েছি অলরেডি। জলটা সেই বুঝে দেবেন, আপনারা যেমন ঝোল রাখবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর পাবদা মাছ তো একটু হালকা টাইপের রাখলে পরে অসুবিধা হয় না, ভালো লাগে জ্যান্ত মাছের ঝোল। যাই হোক, আমি এখন ঢেকে দিয়ে দিয়েছি। এবার তরকারিটা না ফোটা পর্যন্ত আমি খুলবো না এখন। 5 মিনিট পরে চলো আমি আবারও ফিরে আসছি। অলরেডি ফুটে গেছে আমার তরকারিটা, দেখতেই পাচ্ছ। এই যে আমি এখন খুলে দিয়েছি ঢাকাটা। এবার দিয়ে আমি তরকারিটা ভালো করে ঝোলটাকে নাড়াচাড়া দিয়ে নেব। আমি কিন্তু সর্ষে ফোড়ন দিইনি আর সর্ষে বাটাও দিই না। অবশ্য সর্ষে বাটা দিলে আমাদের আবার একটু গ্যাস হয়, সেই কারণে। যাই হোক, মাছটাকে আমি এক এক করে ঢেলে দেবো। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারো, কিন্তু হাত দিয়ে দেওয়াটার দরকার নেই, আস্ত করে ঢেলে দিতে হবে যাতে গায়ে না লাগে। এবার আমি এক এক করে খুন্তি দিয়ে মাছগুলো পুরো পাতিয়ে পাতিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলো ভালো করে আমি আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই যে দিয়ে দিয়েছি ঝোলের ভিতরে মাছটা। ঝোলটা আবার একটু ভালো করে ফুটবে, না ফোটা পর্যন্ত। এবার আমি আস্তে করে থালা দিয়ে ঢেকে দেবো। এই যে ঢেকে দিয়ে দিয়েছি, অলরেডি ঢাকা হয়ে গেছে। আমি আবারও 5 মিনিট বাদে আবারও ফিরে আসছি। অলরেডি দেখো আমার ঝোলটা অলরেডি হয়েও গেছে অনেকটা। এই দেখো একটু হালকা টাইপের একটু ঝোল ঝোল রাখতে হবে। এই মাছের একটু হালকা ঝোল রাখলে বেশি ভালো লাগে। অবশ্য সর্ষে বাটা দেওয়ার কোনো প্রয়োজন আসে না। অনেক সময় অনেকে সর্ষে বাটা খেতে পারে না, আমরা আবার সর্ষে বাটা খেতে পারি না। সর্ষে বাটা খেলে কী হয় বন্ধুরা জানো তো, গ্যাস হয়ে যায়, অতিরিক্ত গ্যাস হয়, সর্ষে বাটায় গ্যাস হয় অতিরিক্ত, এটা সত্যি কথা। কিন্তু দেখবে চেষ্টা করে সর্ষে ফোড়নটা বেশি না খাওয়াই ভালো। অনেক সময় সর্ষে তো অনেক গ্যাস হয়। যাই হোক, এরকম আমি ধনে পাতা কেটে রেখে দিয়েছিলাম, সেই ধনে পাতাগুলো আমি পুরো ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে দিয়েছি। এবার এটুকু ভালো করে নাড়াচাড়া দিতে হবে ধনে পাতাগুলো দিয়ে। আর ধনে পাতা নামানোর সময় দেবে, দিলে পরে গন্ধটাও ভালো লাগবে আর তরকারির টেস্টটাই অন্যরকম লাগে। অনেকে জানো তো সর্ষে বাটা খায় কিন্তু তাদের কিছু হয় না, কিন্তু আমরা আবার সর্ষে বাটা খেলে পরে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। আমাদের বাড়িতে সর্ষে বাটা কেউ পছন্দ করে না। তো আবার চিংড়ি মাছ হলে আবার একটু মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে, এই যা। যাই হোক, সর্ষে বাটা দিইনি, কিন্তু তরকারির কালারটা দেখো, দেখে মনে হবে না খেয়ে ফেলি এখনই। যাই হোক, তার আমার ধনে পাতাগুলো দিয়ে এখন আমি ভালো করে তরকারিটা পুরো এধার ওধার করে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এটা আবারও একটু হালকা করে ঢেকে দেবো যাতে ধনে পাতার গন্ধটা মাছের মধ্যে চলে যায়। আবার একটু ঢেকে দিয়ে দিলাম। তাহলে আবারও 2 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি।
এই যে দেখো তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। এই যে এবার তরকারিটা আমার অলরেডি হয়েও গেছে অনেকটা, বেশি ঝোল কমাবো না, যেটি হোক মাছের ঝোল, পাবদা মাছের ঝোল এমনিতেই খুবই ভালো লাগে। আর গরম ভাতে গরম গরম পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেলে এমনিতেই বাঙালির খাওয়া কত তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আর মাছটাকে একটু ভালো করে ভেজে নিলে অসুবিধা হবে না, মাছে কাটাও পাতবে না। দেখো ঝোলটা অনেকটা হয়েও গেছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তরকারিটা আমার, দেখতেই পাচ্ছ। আর ধনে পাতাটা নামানোর সময় দেবে যাতে। এবার অলরেডি আমার তরকারিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবে।